তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো, আপনারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন? কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি? দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে, এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন। আপনার বিচার হওয়া উচিত, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন?
হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিভ দরকার। হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে 11 ঘন্টা। হামজার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়। 3টা বছর অমানসিক নির্যাতন সহ্য করেছে হামজা।
আমার ধারণা ঠিক একইভাবে মহিবুল্লাহ বাবুনগরীও কিছু দালালদের খপ্পরে পড়েছে।
এখানকির হুয়া হক দে, এখানকির হুয়া হক দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গানিয়েছি, সাহাবা সমালোচনা করে, এ সমালোচনা করতে যাই।
নাই তো এতদিন কোনো কথা বলে না জামাত ইসলাম এই শিবিরে, হঠাৎ করে আপনাকে নাড়া দিচ্ছে কারা?
আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল। এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। কথা ঠিক না বা ঠিক জোরে বলেন? এই ভণ্ডামি চলবে না।
এদেরকে যদি কেউ জনগণ সামনে রাস্তায় পায়, সাপের মতো পিটিয়ে মেরে ফেলবে। অথচ এত বড় বড় আলেম, এলেমের বহর তাদের অনেক বেশি, কিন্তু এলেম অনুযায়ী কাজ ছিল না। হাসিনাকে বেহেশতি পর্যন্ত বলেছিল, এক কথা বলছে না, বেহেশতে আপনার হক আছে, মনে হচ্ছে বেহেশত ওর বাপ দাদারও হক দিয়ে দিচ্ছে। আমরা খুব সংক্ষেপ করছি। আজকে থেকে মর্যাদা বাড়াতে হলে সন্ত্রাসী কায়দায় হবে না, ফ্যাসিস্টের কায়দায় হবে না, স্বৈরাচারী কায়দায় হবে না। দুনিয়াতে যদি সত্যি এই সৃষ্টি জগতের কাছে মর্যাদা সম্মান লাভ করতে চান, ঈমান আনা লাগবে আর এলেম অনুযায়ী আমল করা লাগবে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এই আয়াত আমল করার তৌফিক দিন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করে আমরা নির্ধারিত আয়াতে যাচ্ছি। সূরা আহজাব 70-71 দুইটা আয়াত পড়েছি। আজকের আলোচনার বিষয় সোজা কথা। কি বললাম? একটু কঠিন হয়ে যাচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, একটা আয়াত থেকে কথা বলতে হলে উসুলে তাফসিরের মূল নীতি আছে কমপক্ষে 15টা। কয়টা? তার অন্যতম মূল নীতি হচ্ছে আগের আয়াত পরের আয়াত, অথবা আগের সূরা পরের সূরা, এর সাথে কি সম্পর্ক আছে, এর সাথে রিলেটেড কি আছে, এটা আগে আপনাকে জানা লাগবে। নয়তো আপনি আন্দাজে এক আয়াত পড়ে ব্যাখ্যা দিতে গেলে উলট পালট হয়ে যাবে।
আমরা যেহেতু সূরা আহজাব পড়েছি, এর নামকরণ আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, এতগুলো সব যদি বলতে চাই তাহলে সেই রাত এশার নামাজের পরে আরো তুলে দিলে ভালো করতেন। এদের একটা অনুষ্ঠান ধরা লাগবে রাজশাহী শহরে, এই জন্য আমি খুব সামারাইজ করছি, সব বাদ দিয়ে একবারে আয়াতে যাচ্ছি। আপনি আশা করছি বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ডাক দিয়েছেন কোন সাধারণ মানুষকে না, কারণ পৃথিবীতে এখন মানুষের সংখ্যা 810 কোটি। কত? এর ভেতরে মাত্র 200 কোটি আমরা মুসলিম। এ মুসলিমদের ভেতরে যারা ঈমান এনেছে আল্লাহ শুধু তাদেরকে আয়াতে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো। কি বলছি তোমাদেরকে কান খাড়া করে শোনো, এখানে অন্য ধর্মের যদি কেউ থাকেন আপনার জন্য আজকের এটা না, আজকের আয়াতটা শুধুমাত্র পড়েছি আমরা যারা ঈমান এনেছি তাদের জন্য। আমরা কি ঈমানদার না বেঈমান? বলেন বলেন। আল্লাহ আমাদের জন্যই মনে করেন এই ওয়াজ দিলেন। হে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আকুলু কাওলান সাদিদা, আর যখন কথা বলবা তখন সোজা কথা বলবা। এদের ভেতরে নির্দেশ পেয়েছি আমরা দুইটা, এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বরে কথা বলতে হলে সোজা কথা, সঠিক কথা বলা লাগবে। এ নির্দেশ কার? আর জোরে বলেন। হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পড়ছিলাম। ওয়ানা আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাকারাল হাদিস লিতুলিহি বিতুলিহি ইলা আন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আউসিনি ক্বালা উসিকা বিতাকওয়াল্লাহ ফাইন্নাহু আযয়ানু লিআমরিকা কুল্লিহি ইলা আখিরিল হাদিস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একটা লম্বা হাদিস আমি বর্ণনা করছিলাম, নবীজির মুখে শুনছিলাম, হঠাৎ করে আমি এই লম্বা হাদিস মনে রাখতে পারবো না, এই জন্য রসুলকে আমি আলাদাভাবে কিছু প্রশ্ন করলাম। হে নবী, আমার বাড়িতে অনেক দূর গেফার গোত্রে, প্রায় 83 কিলোমিটার দূর থেকে আমি হেঁটে হেঁটে বিভিন্ন জিনিসে সাওয়ার হয়ে আসি, কখনো ঘোড়ায়, কখনো গাধায়, কখনো খচ্চরে। আর এরকম একে রাজশাহীর মতো বিশ্ব রোড না, রাজশাহী নওগাঁর মতো বিশ্ব রোড না, ওটা পাহাড়ি এলাকায়। 83 কিলোমিটার দূর থেকে আমি আসি আপনার কাছে, বারবার আমি আসতেও পারবো না। এসে যখন পড়েছি, হে নবী এত বিশাল কথা আমাকে শোনালেন, আমার সব মনে থাকবে না, এমন কিছু কথা স্পেশাল ভাবে আমারে বলেন আমি যেন ওটা সারা জীবন মনে রাখতে পারি।
বলেন তো হযরতে আবু যরকে এবার রাসূল যে কথা বললেন শুধু আবু যরের জন্য না, আমরাও আছি। বলেন বলেন। এক নম্বরে নবীজি বললেন, ও সিকুম বিতাকওয়াল্লাহ, হে আবু যর, পৃথিবীতে যাই করো তুমি আল্লাহকে ভয় করো, এই উপদেশ তোমার জন্য আমি দিলাম। এখন প্রশ্ন আসতে পারে, তো জন্মের পর থেকে শুনছি তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়, এ আবার নতুন করে বলার দরকার কি? না, জীবনেও শোনেননি আপনি এই কথা। এই যে রমজান এসেছিল তাকওয়া অর্জন করার জন্য, চলে গেছে, তাকওয়া আপনি পেয়েছেন। এবার আমি বলছি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞাসা করছেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি বলেন তো যে তাকওয়া কি? তিনি বললেন, চার জিনিসের নাম তাকওয়া। কয়টা? রমজান এসেছে তাকওয়া অর্জন করার জন্য চলে গেল, আপনি এবার মিলাবেন এই চারটা জিনিস পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে আপনার ভেতরে তাকওয়া আছে, যদি না পান এখনো অর্জন হয়নি, এখন থেকে লেগে পড়বেন। কি কথা কঠিন হয়ে গেল না সহজ লাগছে? এক নম্বরে আল খাউফ মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে বিশ্বাস করেন ওইভাবে না দেখে ভয় করা লাগবে। দুই নম্বরে আল আমালু বিত্তানজিল, দুনিয়াতে যদি কাজ কারবার করেন কোরআন দেখে করবেন। দুনিয়াতে আপনার আমল হবে কোরআনের আমল। আর রাজশাহীবাসী, এখানে তো অনেক আলেম আছে, আমার মনে হয় শুধু আলেমরা বাদ দিয়ে আমরা যারা আছি মুসলিম, কোরআনের আমল কয়টা যদি জিজ্ঞাসা করি অনেকে বলতেও পারবে না। আলেমরা বাদ দিয়ে এমনি আপনারা বলেন তো কোরআনের আমল কয়টা? এই দেখেন, দেখলেন আপনি আন্দাজেই বলেন তো দেখি ঠিক হয় কিনা। বলছে চারটা, 500, চারটা বলছে। ওর তো এখনো 496টা জানা লাগবে, ও মাত্র চারটা বলেছে। কোরআনের আমল কয়টা? আরো জোরে বলেন। সে আমলগুলো কোরআনে নেই। তাহলে উনি যে কোরআন কিভাবে পড়ে, কতটুকু পড়ে আমার বোঝা হয়ে গেছে। যখন চারটা বলেছে আপনি খুব বেশি হলো না আটটা বলবেন। কয়টা আছে বলেন তো কোরআন আমল? 500। এর ভেতরে যে সিয়াম গেল, রোজা, এটা একটা মাত্র, এরকম এখনো 499টা আছে। আলেমরা বাদ দিয়ে আপনারা বলতেই পারেন না যে কোরআনের আমল কয়টা, যে কিসের তাকওয়া আপনি অর্জন করলেন।
এই জন্য আমল হওয়া লাগবে কোরআন কেন্দ্রিক। আল আমালু বিত্তানজিল। তানজিল বললাম কেন? কোরআন শরীফের ভেতরে মহান আল্লাহ কোরআনের নাম দিয়েছেন 55টা। কয়টা বলেন বলেন? এর ভেতরে অন্যতম নাম হচ্ছে 5টা: আল কোরআন, আল ফুরকান, আল কিতাব, আজ জিকির, আত তানজিল। এই যে তানজিল কিসের নাম? কোরআনের। বলেন বলেন না, কথা বলে তো শান্তি পাচ্ছি না। আপনারা কি ঘুমিয়ে পড়লেন? বললাম না ক্লাস আকারে বলবো, জবাব দেবেন ছাত্রের মতো। কোরআনের যে 55টা নাম, অন্যতম নাম 5টা, তার ভেতরে 5 নাম্বার কি? এই জন্য হাদিসের প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা আল আমালু বিত্তানজিল। আপনি যদি আমল করেন তো কোরআন অনুযায়ী করবেন, কারণ আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআনের আমল করে তাদের পুরস্কার আল্লাহ নিজের হাতে দান করবেন। এই যে মাসটা চলে গেল, এটা কিসের মাস বলেন তো? বলেন বলেন। এ রমজান, রোজা রাখা এটা একটা ফরজ কাজ, কোরআনের নির্দেশ, কোরআনের আমল। কোরআনের এই আমল যারা দুনিয়াতে সত্যি হক আদায় করে করতে পেরেছেন, আল্লাহর কসম যে পুরস্কারটা এটা আল্লাহ নিজে দেবেন। এই জন্য as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি বা ওয়া আনা উজজা বিহি। আল্লাহ বলেন, এটা হাদিসে কুদসি, রাসূলকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন, আপনি বলেন রোজা আমার জন্যে আর রোজার পুরস্কার আমি নিজে দেব অথবা আমি নিজে হয়ে যাব। আপনি হাদিসটা পড়ার সময় দেখেছেন as-সাওমু লি, কি আসিয়ামলি আছে? আসিয়াম আর সাওমের ভেতরে আকাশ পাতাল পার্থক্য। এবার আলেমদেরকে বলছি, আসিয়াম একটা জিনিস, as-সাওম আর একটা জিনিস। আসিয়াম কাকে বলে, as-সাওম কাকে বলে? হাদিসের ভাষা যেহেতু as-সাওম, আসিয়াম না, কোরআনের ভাষা আসিয়াম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে সিয়াম আমি লিখে দিলাম, ফরজ করে দিলাম, না সাওম লিখে দিলাম? সিয়াম। বলেন বলেন কি লিখেছে? সিয়ামের নিয়ম হচ্ছে কন্টিনিউ, ধারাবাহিক, একটার পরে আরেকটা আসতে থাকে। এটা শুধু আমাদেরকে আল্লাহ দেয়নি, এর পূর্বে যত উম্মত দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রত্যেকের উপরে এটা ফরজ ছিল, যেহেতু একবারের পরে আর একবার আসতেই থাকে। হ্যাঁ, তাদের সিয়ামটা ধরন আলাদা ছিল। এর আগে যারা রোজা রেখেছিল তাদের রোজার ধরন আলাদা ছিল। হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি রোজা রেখেছিলেন, তার রোজা রাখা অবস্থায় খাওয়া দাওয়া করা যেত, পান করা যেত, কিন্তু কথা বলা যেত না। সূরা মরিয়মের ভেতরে আছে। তাহলে মারিয়াম আলাইহিস সালামের রোজার সিস্টেম ছিল কথা বলা যাবে না, বাকি সব কাজ। না, আমি শেষ করি। আরে ঠিক আছে, মানে কথা বলে না, হ্যাঁ জবাব দেওয়া লাগবে না।
এই তাকবীর লাগবে না, এরা বোঝে কিনা এটা দরকার। আসলে এই কথা বোঝার মতো যে মাল ম্যাটারেস লাগবে সেটা মনে হয় নেই। মনোযোগ দিয়ে শুনছেন না? আলহামদুলিল্লাহ। আসিয়াম as-সাওম, এই ব্যাখ্যাটায় কথা বলছিলাম। সিয়াম যদি আপনি পালন করতে চান, চারটা বিষয় আপনার ভেতরে থাকতে হবে। এক নম্বরে আপনি খাবার খেতে পারবেন না, দুই নম্বরে পানি খেতে পারবেন না, তিন নম্বরে জায়েজ স্ত্রী থাকার পরও ব্যবহার করা যাবে না, চার নম্বরে আল্লাহর হারাম কাজগুলো বর্জন করা লাগবে। কয়টা বলেন বলেন? এই চারটা বিষয় যদি আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে পারেন তাহলে ওইটা হবে সিয়াম থাকবে না, ওটা হয়ে যাবে সওম। নবীজি বলেন এই সওম যদি কেউ আদায় করে এটা তখন আল্লাহর জন্য হয়ে যায়। as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন সিয়াম যেহেতু আমার জন্য, মানুষ সওম আমার জন্য রাখে, এর পুরস্কার আমি আল্লাহ নিজে দেব অথবা আমি নিজেই এর পুরস্কার হয়ে যাব। তাহলে রোজাটা এটা কোরআনের আমল কিনা বলেন তো? কোরআনে না থাকলে আমরা এটা করতাম? বলেন বলেন। কত কষ্টের রোজা, 12-14 ঘন্টা 15 ঘন্টা প্রায় না খেয়ে থাকা লাগে। আমি রমজানের নয় রোজাতে সম্ভবত গিয়েছিলাম বাইরের দেশে। প্লেনে যখন যাচ্ছিলাম কমপক্ষে 3.5 ঘন্টা 4 ঘন্টা লাগবে যেতে। তা আমরা সেহরি খেয়ে উঠেছি, যত যাই তত আমাদের সময় বাড়তে থাকে। এ দেশে যদি থাকতাম 12 ঘন্টা 14 ঘন্টা হলে আমার রোজা হয়ে যেত। এই 14 ঘন্টার সাথে যদি আরো 3.5-4 ঘন্টা বেড়ে যায় কত ঘন্টা হয়? 18 ঘন্টা আমার রোজা রেখেছিল আমি ওই দিন আর আসার দিনও। তাহলে এত ঘন্টা রোজা রেখে কষ্ট করলাম কেন? কারণ আমি পুরস্কার চাই আল্লাহর হাতে। পৃথিবীর এই একটা মাত্র ইবাদতের পুরস্কার আল্লাহ আমার নিজের হাতে দান করবে। ফেরেশতাদের, রাসূলদের, নবীদের দিয়ে দেবে না, দেবে কে? আরো জোরে বলেন। আপনার ভেতরে তাকওয়া আছে কিনা এটা আপনি বুঝবেন ওই সময় যখন আপনার দুনিয়ার আমলগুলো হবে কোরআনের আমল। কোরআনে কারিমে 500 আমল আল্লাহ দিলেন, সবচাইতে বড় আমল দিয়েছেন আল্লাহ আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। এটা যত নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন বড় বড় নবীদের ওপরে এই নির্দেশ দিয়েছিলেন। ওয়ালা তাফাররাকু ফি, আর এই বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। আমি পড়া কোরআন শরীফ পড়ে দুইটা বিষয়ে মত পার্থক্য পেয়েছি, হারাম নিষিদ্ধ। একটা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, কোরআন একসাথে ধরবা আঁকড়িয়ে। বলেন তো আল্লাহ ওয়াতাসিমু দিয়েছেন, আলেমরা খোঁজও দিলেও তো অর্থ হয়ে যেত যে তোমরা ধরো, এতেসাম দিলেন কেন? খোঁজো আর এতেসামের ভেতরে আকাশ পাতাল পার্থক্য আছে। আল্লাহ শুধু যদি এতাসিমও দিতেন যে ধরো, তাও তো আর কিছু বলা লাগে না। বিহাবলিল্লাহ দিলেন কেন? আবার জামিয়া দিয়েছেন, আবার এরপরে ওয়ালা তাতাফাররাকু ফি, এত কথা বলা লাগতো না আল্লাহর। কোরআন শরীফ ধরার ক্ষেত্রে সবাই মিলে ধরা লাগবে, কোনো মত পার্থক্য, কোনো ভেদাভেদ, কোনো মত মানে মত নৈক্য, এমনকি দলাদলি করা, ফতোয়াবাজি করা এই জায়গায় জায়েজ নেই। আর দিন কায়েমের জন্য যখন সবাইকে আল্লাহ নির্দেশ দিলেন যে দিন কায়েম করো, এখানে কোনো মত পার্থক্য, দলাদলি, কোনো ফতোয়াবাজি করবা না। এই দুইটা জায়গায় দলাদলি করা, মত পার্থক্য করা হারাম। আর আমরা এই দুইটা জায়গায় সব চাইতে বেশি দলাদলি করি। কোরআনের কাছে আসতে বললে মানুষ না, কত তাল বাহানা। দিন কায়েমের কথা বললে কত রকমের উল্টা পাল্টা ফতোয়া। কত মানুষ তো অলরেডি বলে ফেলেছে এই কথা যে কোরআনের সাথে এই যে দিন কায়েমের কথা যারা বলে এরা ধর্ম ব্যবসা করে, ধর্মকে পুঁজি করে নাকি আমরা ব্যবসা করি। বলেন নাউজুবিল্লাহ। এটা যদি কেউ বুঝে শুনে বলে থাকেন, আপনি আমাকে বলেননি, আপনি সরাসরি বলেছেন আল্লাহকে, কারণ আল্লাহ এই আয়াত নাজিল করেছে। এই কথা বলেন না কেন? আলা লাহুল খালকু ওয়াল আমরু, আয়াতকে আমার বানানো আর আল্লাহ নাজিল করা? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এটাকে আমার বানানো না নাজিল করা? আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নিয়ম আমাদেরকে দিয়েছেন এই পৃথিবীর ময়দানে, এই দুইটা জায়গায় মত পার্থক্য করা হারাম ঘোষণা দিলেন। আর আমাদের কাজ কাম যাই হোক না কেন, এই দুই জায়গায় এসে দেখবেন যত রকমের ফতোয়াবাজি। আপনাদেরকে আমি নিষেধ করছি, সময় কিন্তু এখন আর নেই। এখনো যদি আমরা এক হতে না পারি কোরআনের কাছে এসে, সে যে দলের লোকই হন, এদেশ কিন্তু আবার 100 বছর সুযোগ হারিয়ে ফেলবেন। আল্লাহ পাক একটা সময় যেহেতু অনুকূলে এনে দিয়েছে, সব ভুলে যান, আগে এক হন, আগে এক হয়ে দেখেন। এই আয়াতটা মেনে, সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত একটু মেনে দেখেন। আল্লাহ পাক আমাদের আয়াতের পরবর্তীতে যতগুলো উপকারের কথা বলেছেন, মাস্ট বি ওগুলো আমাদের দেবেই। আমরা এখনো যদি কাদা ছড়াছড়ি করি, এখনো যদি এক হতে না পারি, আল্লাহর কসমে সুযোগ আর 100 বছরও আসবে কিনা আল্লাহ জানে।
তাহলে কোরআনের আমল আছে, আমরা বলছিলাম 500, সবচাইতে বড় আমলের নাম দিন কায়েম করা। এই 56,000 বর্গ মাইলে 54 বছরের দিন কায়েম নেই। এই জন্য আজ হাজারো বক্তা, হাজারো আলেম, হাজারো খতিব ইমাম, আমরা শুধু ফতোয়া দিতে পারি, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আজও জাতিকে দিতে পারি নাই। কোরআনের বিধানগুলো যদি কায়েম থাকতো, কাঙ্ক্ষিত মানের শান্তি আপনি দেখাতে পারতেন। আমি 19 সালে একটা ফতোয়া দিয়েছিলাম কুষ্টিয়ায়, আমার গ্রামে, জেনার ফতোয়া। একজন মহিলা, তার স্বামী বিদেশে আছে, বিবাহিতা, অন্যের কাছ থেকে একটা সন্তান পেটে ধারণ করেছে। এটা কি বোঝেন নাকি? অন্যের সন্তান পেটে ধারণ করে এসে ওই পাশের বাড়ি তার সম্পর্কে দেবর হয়, এসে বলছে এই ছেলের মালিক তুমি। ছেলের মালিক আমি মানে তোমার স্বামী থাকে বিদেশে, আমি কিভাবে? হ্যাঁ তুমি। বাকিটার বললাম না, ফতোয়া শেষ পর্যন্ত করার হাদিস দেখে দেখলাম যে এটা যেহেতু জেনার বিচার, কিসের? পেটে তো আর মরিয়মের মতো জিবরাইল ফু দিয়ে সন্তান বানিয়ে দেয়নি, কি কারো না কারোটা গেছে। এক কথা বলে না কেন? ও মহিলা যার নাম বলছে ওই লোকটাকে রিমান্ডে নিয়ে পরবর্তীতে একটু পিটানো হয়েছে, বলছে ঠিক আছে কি করব, আমার সাথে দিয়ে দিন। তার মানে ধরা যখন পড়ে গেছে, এখন আমি বললাম এর বিচার হচ্ছে এই, বিবাহিত মানুষেরা যদি জেনা করে তাহলে তাদের বিচার হচ্ছে মাটির ভেতরে বুক পর্যন্ত পুঁতে ফেলবেন, এরপরে পাথর, ইট, খোয়া এগুলো মেরে মেরে ফেলবেন। আরে ভাই চিল্লান পরে, আগে বাস্তবে বসে এ ফতোয়া দিয়ে শেষ। এরপরে তো 20 সালের পরে আমি জেলে, 3 বছর কেটে গেল, গ্রামে তো দুই ভাগ হয়ে গেছে। কিছু কিছু মানুষ আমার উপরে রাগ করে আছে যে হুজুর ফতোয়া দিলে জেলে চলে গেল। অথচ যে মানুষগুলো এখন আমরা দুই ভাগ গ্রামে, কিছু মানুষ একেবারে আল্লাহর কসম কেটে বসে আছে যে আমরা ওদের সাথে আর মিলবো না, মিশবো না, আর ওরাও একেবারে কসম কেটে বসে আছে। মসজিদ পর্যন্ত আলাদা করে ফেলিস, পাড়া দুইটা হয়ে গেছে। জেল থেকে বের হয়ে বাড়িতে গেলাম, প্রথমে কিছু বলে নাই, কয়েক মাস যাওয়ার পরে দেখি গুঞ্জন শুরু হয়েছে যে উনি খালি ফতোয়াই দিয়েছিল, অথচ কাজটা যেটা বললো ওটা তো উনি করলো না। আমি বললাম এদেশে কি কোরআনের আইন প্রতিষ্ঠিত আছে? আমার দায়িত্ব ছিল শুধু ফতোয়া দেওয়া, কার্যকর করার দায়িত্ব আমার না। যদি আমি ওই সময় 19 সালে বলতাম যে ঠিক আছে মাটির ভেতরে পুঁতে এদেরকে পাথর মেরে সঙ্গে সার করো, ওদের সঙ্গে সার করার আগে আমারে করত।
আমি কিছু করি নাই, তারপরও পুলিশ ধরে 3 বছর আটকিয়ে রেখেছে। আর ওই সময় যদি ফতোয়া কার্যকর করে দিতাম, ওই সময় যে প্রশাসন ছিল আপনি টের পাচ্ছেন, সঙ্গে স্যার ওই মহিলা না কে হইতো আমার দিয়ে আরম্ভ করতো তোরে আগে সঙ্গে স্যার করি ফতোয়া দিবি দে, কার্যকর করার ক্ষমতা তোর আছে। আমি এই দিন এই গ্রামে এই মীমাংসা হয়ে গেল, বললাম দেখেন ওই সময় ফতোয়া দেওয়ার ক্ষমতা আমার ছিল, কিন্তু কার্যকর করার ক্ষমতা ছিল না, কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ ছিল না, আমার হাতের ভেতরে কোনো আইন নেই। আমি যে আইনটা কার্যকর করে দেখাবো সে ক্ষমতা শক্তি পাওয়ার কিছুই আমার নেই। আমার মুখ আছে, আমি জানি কোরআন হাদিস, শুধু ফতোয়া দিতে পারি। আমরা যে কাঙ্ক্ষিত মানের শান্তি, এই যে জেনা ব্যভিচার, আসিয়ার মতো মেয়েকে আমরা আজ ধর্ষণ থেকে বাঁচাতে পারলাম না, জীবনও পারবেন না যতদিন পর্যন্ত কোরআনের এই আমল 500 এই বাংলার জমিনে কায়েম না হবে। আর এটার কথায় যখন আমরা খোলাখুলি ভাবে বলতে চাই তখন আমাদেরকে বলে না এরা রাজাকার, স্বৈরাচারের বানানো কোন শব্দ বাংলাদেশে আর চলবে না।